এসআইআর হিয়ারিংকে ঘিরে ৮১ বছরের বৃদ্ধের হয়রানির অভিযোগে চাঞ্চল্য ছড়ালো কুমারগঞ্জ ব্লকের দিওর পাঁচপুকুর এলাকায়। স্থানীয় বাসিন্দা পামর বর্মন শুক্রবার সকাল থেকে গোপালগঞ্জ বিডিও অফিসে হাজির হয়ে সারাদিন লাইনে দাঁড়িয়ে এসআইআর হিয়ারিংয়ে অংশ নেন। দীর্ঘ অপেক্ষা ও নথিপত্র সংক্রান্ত জটিলতার জেরে চরম ভোগান্তির শিকার হন তিনি বলে অভিযোগ। প্রসঙ্গত, পামর বর্মনের জীবন কথাই আজ তার সমস্যার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। কিশোর বয়সে তিনি বাড়ি ছেড়ে বৃন্দাবনে চলে যান। দীর্ঘদিন সেখানে থেকে কাজকর্ম ও ভগবানের নাম কীর্তনের মধ্যে সময় কাটান। প্রায় ২২-২৩ বছর আগে নিজের জেলায় ফিরে এসে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেন। তবে তার বাবা মা ২০০২ সালের অনেক আগেই মারা যাওয়ায় শেষ এসআইআর তালিকায় তাদের নাম নেই। সেই কারণেই বর্তমান হিয়ারিং এ সমস্যায় পড়তে হয়েছে বলে অভিযোগ। হিয়ারিং শিবিরে তিনি ১৯৬২ সালের একটি জমির দলিল হাতে নিয়ে এক টেবিল থেকে অন্য টেবিলে ঘুরতে থাকেন। পামর বর্মন বলেন, আমি বহু বছর বৃন্দাবনে ছিলাম, ফিরে এসে ভোটার তালিকায় নাম তুলেছিলাম। এখন হিয়ারিং এর চিঠি এসেছে। বাবা মা অনেক আগেই মারা গিয়েছেন, তাই তালিকায় তাদের নাম নেই। সকাল থেকে এখানে ঘুরে বেড়াচ্ছি। অন্যদিকে এই ঘটনাকে অমানবিক বলে মন্তব্য করেছেন তৃণমূল নেতা মফিজউদ্দিন মিয়া ও উজ্জ্বল বসাক। তাদের দাবি, একজন ৮১ বছরের বৃদ্ধকে এইভাবে হয়রানি করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অন্যদিকে গোপালগঞ্জের বিডিও শ্রীবাস বিশ্বাস জানান, নির্দিষ্ট টেবিলের এইআরও বিষয়টি বিস্তারিত বলতে পারবেন, তবে পুরো বিষয়টি তিনি খতিয়ে দেখছেন। তবে এসআইআর হিয়ারিংকে কেন্দ্র করে বৃদ্ধের ভোগান্তি প্রশাসনিক ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছে। মানবিক দৃষ্টিভঙ্গিতে দ্রুত সমাধানের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.